আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি মূলত আপনাদের মাঝে শেয়ার করব আপনারা কীভাবে সিদ্রা চেইনের কয়েনটা সেল করে প্রফিটটা বিকাশ নগদে বুক করতে পারেন। সো আপনারা কীভাবে সিদ্রা চেইনের কয়েনটা সেল করবেন আর কোথায় সেল করবেন এই বিষয়ে কথা বলবো। আর যাদের এখনও সিদ্রা চেইনের P2P verification হয়নি, আপনারা, আমি গত দুই সপ্তাহ আগে একটা ভিডিও আপলোড করেছি, দেখতে পাচ্ছেন। সেই ভিডিওতে কিন্তু আমি এই অ্যাকাউন্ট দিয়েই আমি সব কিছু করে দেখাইছি, এই অ্যাকাউন্ট কিন্তু আমার ভেরিফাই হয়ে গেছে। সো এখনও যাদের হয়নি ওই ভিডিওটা দেখে ভেরিফাই করে নেবেন। আর ওই ভিডিওতে একটা জিনিস মেনশন করতে ভুলে গেছিলাম, যদি আপনি স্মার্ট কার্ড দিয়ে এখানে ডকুমেন্টগুলো সাবমিট করেন প্লাস স্মার্ট কার্ড দিয়ে সব কিছু করেন, তাহলে আপনার P2P ভেরিফিকেশনটা একদম কম সময়ে হয়ে যাবে। সো আমার এটা এক সপ্তাহ লাগছে, সব কিছু একদম ফুলফিল আপলোড করার পর এক সপ্তাহ লাগছে। এবং আমার যে গ্রুপ আছে গ্রুপের অনেক মেম্বারেরই এক সপ্তাহের ভিতর হয়ে গেছে। সো ইনশাল্লাহ আপনারটাও হয়ে যাবে, একটু ট্রাই করেন। এই কয়েনটা সেল আপনি কিন্তু কোনো এক্সচেঞ্জারে করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার P2P option যেরকম আছে, অর্থাৎ আপনি আমাকে টাকা দিবেন, আমি আপনাকে কয়েন দিলাম এরকম, অথবা আপনি আমাকে কয়েন দিলেন আমি আপনাকে টাকা দিলাম, এরকম P2P verification, অর্থাৎ P2P মানে পার্সন টু পার্সন আপনি এটা বাই সেল করতে পারবেন এইটুকু। সো এটা সেল করার আগে আপনাদের সর্বপ্রথম এই কয়েনটা সোয়াপ করতে হবে, সোয়াপ করে আপনাদের টোকেন করতে হবে। এটা দেখতে পাচ্ছেন আমাদের এখানে 34টা আছে, কিন্তু এখানে কিন্তু আমাদের কোনো ব্যালেন্স নাই। সেটা সোয়াপ করতে হবে আমাদের। সোয়াপ করার জন্য নিচের দিকে একটু স্ক্রল করলে এখান থেকে আপনারা ওয়ালেট বলে একটা অপশন পাবেন, এখান থেকে ওয়ালেট অপশনে একটা ক্লিক করবেন। অ্যান্ড এখানে কয়েকটা অপশন পাবেন, সেন্ড, বাই, রিকোয়েস্ট, সোয়াপ। এখান থেকে আপনারা সোয়াপ অপশনে ক্লিক করে দেবেন। অ্যান্ড এখানে আপনাদের কয়েন শো করবে। আমার দেখতে পাচ্ছেন এটাতে 34টা কয়েন আছে। অ্যান্ড 34টা কয়েনের ফি কাটবে সোয়াপ করতে 0.01 সিদ্রা টোকেন ফি কাটবে। আর এখানে টোটাল আমি পাবো 33.9। এখান থেকে আমি সোয়াপ অপশনে ক্লিক করে দেবো, তাহলে আমার এই কয়েনটা সোয়াপ হয়ে যাবে। সোয়াপ অপশনে ক্লিক করে দিচ্ছি, আপনারা এখান থেকে সোয়াপ অপশনে ক্লিক করে দিলে একটু লোডিং নেবে। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমার কয়েনটা সোয়াপ হয়ে উপরে চলে এসেছে। অ্যান্ড নিচেটাও এখানে নিচেও শো করতেছে একটু গ্লেজ। আমি একটা রিফ্রেশ করে নিই একবার। দেখতে পাচ্ছেন আমাদের কয়েনটা সোয়াপ হয়ে গেছে, সিদ্রা ডিজিটাল অ্যাসেট হয়ে গেছে সিদ্রা টোকেন থেকে। সো এখন এটা আমরা সেল করব। তো সেল করার জন্য আগে বলে নিচ্ছি, এটা সম্পূর্ণ রিস্ক আপনার, অথবা এখানে যদি আপনি মানে রং কোনো পার্সনের কাছে সেল দেন, হয়তো আপনার কয়েনটা নিল অথবা টাকা দিল না, এরকম হইতেই পারে। অনেক অহরহ হচ্ছে, অনেক স্ক্যামার আছে। তো সেক্ষেত্রে আপনার এখানে দুইটা বিষয় খেয়াল রাখবেন, একদম ভেরিফাই যে পার্সনগুলো আছে তাদের কাছে সেল দিতে পারেন, আর অন্য কেউ আপনাদের হাই রেট দেখায়, হাই রেটের লোভ দেখায় আপনার কয়েনটা নিয়ে নিচ্ছে আর তারপর আপনাকে ব্লক করে দিচ্ছে, এরকম হইতেই পারে, স্বাভাবিক। অনেকজনের সাথে হচ্ছে, আপনার সাথেও হইতে পারে। সেক্ষেত্রে আপনার সতর্কতা আপনার নিজেই থাকতে হবে। সেটা সেল করবেন কার কাছে? আমার জানা মতে বাংলাদেশে অনেক বায়ারই আছে, যেগুলো যাদের বড় বড় কমিউনিটি আছে, আগে বলে দিচ্ছি, যাদের বড় বড় কমিউনিটি আছে তাদের কাছে সেল করতে পারেন। প্লাস আপনি যদি চান আমার কাছেও সেল করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার Telegram plus WhatsApp contact অ্যাড্রেসগুলো দিয়ে রাখবো, ওখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। সো এখান থেকে আমাদের পরের যে স্টেপটা আছে সেন্ড, এই সেন্ড অপশনে ক্লিক করতে হবে।
এখানে যার কাছে সেল করবেন তার অ্যাড্রেস এখানে চাইবে, এখানে তার অ্যাড্রেসটা দিয়ে নেবেন। এখন এখান থেকে নেক্সট অপশন পাবেন, এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে যার অ্যাড্রেস দিয়েছেন তার ID plus user name and name সব কিছুই শো করবে, আর কোন দেশ থেকে সে সব কিছুই এখানে শো করবে দেখতে পাবেন। সো দেখতে পাচ্ছেন না, এটা আমার আগের অ্যাকাউন্ট, আমি নতুন অ্যাকাউন্ট যেটা করছিলাম আপনাদের ভেরিফাই কীভাবে করবেন ওইটা দেখানোর জন্য নতুন অ্যাকাউন্ট করছিলাম। এটা আমার ভেরিফাই হয়ে গেছে। প্লাস আমার এটা হচ্ছে আগের অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটা আমি একটু সেন্ড করবো আপনাদের দেখানোর জন্য। তো আমি সেল করতেছি না, যদি আপনারা চান সেল করতে পারেন। আর আমার মতে সেল করে দেয় ভালো, কারণ এখন রেট প্রায় সবারই P2P হয়ে যাচ্ছে আর রেট কমে যাচ্ছে। এটা আমার আগের অ্যাকাউন্ট আমি বলে দিচ্ছি, আর এটা হচ্ছে আমার নতুন অ্যাকাউন্ট। আপনাদের ভেরিফিকেশন করার জন্য কীভাবে ভেরিফিকেশন করবেন ওই জন্য আমি খুলেছিলাম, অ্যান্ড এটাও ভেরিফাই হয়ে গেছে, আমি এখানে দেখাই দিচ্ছি। আর এখানে আপনারা যার কাছে সেল করবেন তার আইডেন্টিটি শো করবে। এখানে আপনাদের অ্যামাউন্ট দিতে হবে, কতগুলো অ্যামাউন্ট আপনারা সেল করতে পারেন। আমি এক্সাম্পল অনুযায়ী একটা দিচ্ছি, একটা দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবো। এখানে আপনারা সব কিছু ডিটেলস দেখতে পাবেন, কার কাছে সেল করতেছেন, কত অ্যামাউন্ট, চার্জ কত যাচ্ছে, এটা হচ্ছে ফি, আর হচ্ছে টোটাল এত যাচ্ছে, আমার ব্যালেন্স থেকে কাটবে এত। এখান থেকে নিচের দিকে আপনারা কনফার্ম বলে একটা অপশন দেখতে পাবেন, এখানে কনফার্ম করে দিবেন। এখানে কিছুক্ষণ লোডিং নেবে, আর এখানে দেখতে পাচ্ছেন আমার এই জিমেলে কোড যাবে, কনফার্মেশন কোড। সো জিমেলের এখানে কোডটা আমাদের বসাইতে হবে, 30 62 44। আমার কোড চলে আসছে, আপনাদের কোড চলে আসবে, এখানে বসাই নেবেন 62 44। অ্যান্ড বসানোর পর এটা অটোমেটিক ট্রানজ্যাকশন হতে থাকবে, আপনারা একটু লোডিং নেবে, এখানে অটোমেটিক সেন্ডিং হচ্ছে দেখতে পাচ্ছেন, একটু ওয়েট করবেন এখানে। অ্যান্ড দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন কনফার্মেন্ট আমাদের এটা চলে গেছে, দেখতে পাচ্ছেন সব কিছু এখানে আমাদের ডিটেলস দেখাচ্ছে, আমাদের সেন্ড হয়েছে, কয়টার দিকে হয়েছে, কত পরিমাণ হয়েছে, সব কিছু এখানে শো করবে। ফাইন, আপনারা এরকম চাইলে সেল করতে পারেন। আর যদি বলেন যে সেল করবো না, আমরা একজন এক্সচেঞ্জারের লিস্ট হবে তখন আমরা সেল করব, সেক্ষেত্রে আপনারা হোল্ড করতে পারেন। তবে এক্ষেত্রে একটা বিষয় আমি বলে নিচ্ছি, এটার টোটাল সাপ্লাই কিন্তু একদম আনলিমিটেড সাপ্লাই। এখন পর্যন্ত তারা ক্লিয়ার করেনি যে এটা টোটাল সাপ্লাই কত প্লাস সার্কুলেটিং সাপ্লাই কত হবে, মার্কেটে কত আসবে, এগুলো কিছুই তারা ক্লিয়ার করেনি। অ্যান্ড এরপর যেটা স্টেপ আছে প্রাইস ক্যালকুলেশন। প্রাইস ক্যালকুলেশন করলে আপনারা সবার সব দিকে একটা রেট পাবেন যে এটার প্রাইস ক্যালকুলেশন এটা, এই প্রাইস। সেক্ষেত্রে আর প্রাইস আপ ডাউন করবেন না। আর এই ভিডিওতে আমি প্রাইস মেনশন করিনি, কারণ আছে প্রাইস হঠাৎ কমতেছে হঠাৎ বাড়তেছে। আমি যদি প্রাইস মেনশন করি আপনি হয়তো আমার কাছে সেল করবেন, সেল করার জন্য আমাকে মেসেজ দিলেন, আপনি বলতে পারেন যে ভাই আপনি ভিডিওতে বলছেন এরকম প্রাইস আর এখন বলতেছেন প্রাইস এত এত কম কিংবা বেশি হচ্ছে, তা এরকম হইতে পারে। ওই জন্য আমি এখানে ভিডিওতে প্রাইসটা মেনশন করিনি। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অ্যান্ড চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।